আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। বড় আকারে একটি রোজার ছুটির পরে আজ আমরা সপ্তাহের প্রথম কার্যদিবস শুরু করলাম। আশা করি রোজার ছুটি সকলে ভালোভাবে কাটিয়েছেন এবং সকলেই স্বাভাবিকভাবে সুস্থ আছেন এবং নিজ নিজ কর্মস্থলে এসে যোগদান করেছেন। তাই আমি আবারও আপনাদের ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আলোচনা শুরু করার আগেই আমি ছোট একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা দেখেছেন গত বৃহস্পতিবার থেকে বড় আকারের একটি প্যানিক আমাদের ভিতরে বিরাজ করছিল গার্মেন্টস সেক্টরকে নিয়ে। গার্মেন্টস সেক্টরের শুল্ক আরোপ করার উপরে নিয়ে যুক্তরাষ্ট্রের যে একটি নিউজ আমরা দেখেছিলাম, সেই নিউজের পরিপ্রেক্ষিতে আমরা বড় আকারের একটি প্যানিক চারিদিকে ছড়াতে দেখেছি, যার প্রভাবে আজকে আমরা পুরো গার্মেন্টস সেক্টরটি মাইনাস হতে দেখেছি। আমরা এত বড় হতভাগা, আমরা সঠিক সিদ্ধান্ত না নেওয়ার আগেই আমরা হাতের শেয়ারগুলোকে ছেড়ে দিয়ে সাইড লাইনে চলে যাচ্ছি। বড় দুঃখ লাগে, বড় আফসোস। আমরা এমন একটা জাতি যে আমরা আমাদের কান, যদি কেউ বলে যে আপনার কান চিলে নিয়ে চলে গেছে, আমরা কানে হাত দিয়ে দেখি না, আমরা চিলের পিছে দৌড়াই। হতে পারে একটা সিদ্ধান্ত আসবে, একটা প্রস্তাব তারা রাখছে। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি বলেছেন যে এই বিষয়টি নিয়ে কথা বলবেন। আমাদের মন্ত্রী পরিষদও সবাই মিলে উপদেষ্টারাও বসেছেন, আপনারা দেখেছেন খুব জরুরি মিটিং একটা হয়েছে। তাহলে আমরা এই সিদ্ধান্ত না যাওয়ার আগে আমরা কেন এত বড় একটা সিদ্ধান্ত চলে গেলাম? আমার হাতের শেয়ারটা যে আমি ছেড়ে দিছি, আপনি কি ভাবতেছেন আপনার শেয়ারটি কি সমুদ্রে ভেসে গেছে? কেউ না কেউ আপনার শেয়ারটিকে কিনে নেওয়ার জন্য ওত পেতে বসেছিল। একটু খেয়াল করে দেখেন, আপনি যে শেয়ারটি 1 টাকা 2 টাকা লসে ছেড়ে দিচ্ছেন, কেউ না কেউ আপনার শেয়ারটি কিনে এনেছে। মার্কেটের বর্তমান প্রেক্ষাপটে আপনি দেখেন সকালের একটা ঘন্টা কী ধরনের প্যানিক হয়েছিল, সেল প্রেশার আসছিল, তারপরের থেকে 4টা ঘন্টা মার্কেট মুভমেন্ট ঘটে গেছে। পুরো 4টা ঘন্টায় মার্কেট পজিটিভ ছিল। একটা ঘন্টা আপনি ধৈর্য ধরে থাকতে পারলেন না। আমি আমার অ্যানালিসিসে বলেছিলাম যে মার্কেট যে জায়গায় আছে এখান থেকে মার্কেট পজিটিভ হবে এবং ভালো একটি মুভমেন্টে যাবে ঈদের পরে, ইনশাল্লাহ সেটাই হবে, মার্কেট এখান থেকে ভালো যাবে। এবং আপনি লিখে রাখেন, আপনারা যারা প্যানিক হয়ে মালগুলো ছেড়ে দিয়েছেন, গার্মেন্টসগুলোকে ছেড়ে দিয়েছেন, খুব খুব তাড়াতাড়ি বাংলার আকাশে, বাংলার শেয়ার মার্কেটে এই পোশাক শিল্প সূর্যোদয়ের মতো একটি প্রভাব বিস্তার করবে। সারা পৃথিবীতে বাংলাদেশের পোশাক শিল্পের মান অনেক ভালো, অনেক মর্যাদা সম্পন্ন। সুতরাং আপনি যে চিন্তা করে যে সামান্য একটি বিষয়ের কে ইস্যু করে হাতের শেয়ারগুলো ছেড়ে দিলেন, আপনি এই শেয়ার টুডে অ্যান্ড টুমোরো আবার 2 টাকা 3 টাকা বেশি দাম দিয়ে আপনি কিনবেন, তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং এ ধরনের প্যানিক থেকে বেরিয়ে আসুন, আগে সিদ্ধান্ত উপনীত হন, অর্থ আপনার হেফাজত করুন। আপনার অর্থ ছেড়ে দিচ্ছেন, কেউ না কেউ নিয়ে নিচ্ছে। আপনি যে শেয়ারটা ছেড়েছেন, কেউ না কেউ আপনার শেয়ারটা খুব মজা করে কিনে নিয়ে সে বসে আছে।
প্রমাণস্বরূপ দেখেন টুডে অ্যান্ড টুমোরো, এই সপ্তাহের মধ্যেই আপনার শেয়ারটি যেখানে বিক্রি করেছেন তার থেকে আরও 1-2 টাকা দাম দিয়ে আপনি আবার কিনবেন। কিন্তু যে ব্যক্তি কিনে নিল সে কিন্তু প্রফিট নিয়ে আপনার হাতে ধরে দিয়ে আবার সে চলে যাবে। যাই হোক, এ ধরনের প্যানিক থেকে আমরা বেরিয়ে আসব। কোনো কিছু সিদ্ধান্ত না হওয়ার আগ পর্যন্ত আমরা প্যানিক না হয়ে হাতের শেয়ারগুলোকে ছেড়ে দিয়ে নিঃস্ব হব না। চলুন আজকে আর ওই দিশে আর কথা বলছি না, ইনশাল্লাহ নিশ্চয় আল্লাহ আমাদের সহায় হবেন। আমরা সরাসরি আজকে মার্কেট আলোচনায় চলে যাচ্ছি। তো যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস আপনাদের মাঝে তুলে ধরি। যদি আপনি নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনাকে হাজার হাজার টাকা খরচ করে টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স করা লাগবে না, এটি আমি নিশ্চিত বলতে পারি। শুধু আপনাকে ধৈর্য ধরে আমার সাথে থাকতে হবে এবং আমাকে সাপোর্ট করতে হবে যাতে আমি অনুপ্রাণিত হই, আপনাকে ভালো ভালো এফোর্ট দিতে পারি। আপনি যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমার সেই ধরনের মন মানসিকতার সৃষ্টি হবে না, ভালো ভালো বিষয় নিয়ে আমি আপনাদের উপস্থাপন করতে পারবো না। আপনারা দেখেছেন আমি বেশ কিছু শেয়ার নিয়ে আপনাদের সামনে কথা বলেছি, ম্যাক্সিমাম শেয়ারগুলো আজকে পজিটিভ হয়েছে। আমি 5টা শেয়ার লাস্টে দিয়েছিলাম যে রাতারাতি কোটিপতি হওয়ার শেয়ারগুলোকে আমি আপনাদের নলেজে রাখতে বলেছিলাম। প্রত্যেকটি শেয়ার কিন্তু বাড়ছে, হাই ভোল্টেজের শেয়ার। যাই হোক, ওদিকে আর কথা বাড়াচ্ছি না, ভিডিওগুলো দেখে নিন। সরাসরি চলে যাচ্ছি আজকের আলোচনায়। আলোচনার শুরুতে আমরা দেখব যে আজকে কী কী পরিবর্তন করছে। এক সপ্তাহ আমরা ছুটি কাটিয়েছি, ছুটির সপ্তাহের প্রথম দিনে আমরা যে পরিবর্তনটা দেখতে পাচ্ছি, 99টি শেয়ার আজকে পজিটিভ হয়েছে, 262টি শেয়ার নেগেটিভ, 30টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 14 পয়েন্ট মাইনাস করে 5205 পয়েন্টে মার্কেট অবস্থান করছে। টার্নওভার আমরা দেখতে পাচ্ছি 415 কোটি, মার্কেট নেগেটিভ হয়ে গেছে, কিন্তু দেখেন আমাদের টার্নওভার কিন্তু গত ছুটির আগে যে টার্নওভার ছিল 315 কোটি, আজকে 100 কোটি বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা কোথায় দুর্বলতা, কোথায় আমাদের? আমাদের মনের দুর্বলতা, আমরা নিজেরাই প্যানিক হয়ে যাচ্ছি। টপ সেক্টরের ভিতরে যদি দেখি, মিউচুয়াল ফান্ড আমরা দেখতে পাচ্ছি আজকে 1 নম্বরে উঠে এসেছে, খুব ভালো করছে মিউচুয়াল ফান্ড। ছোটো ছোটো শেয়ারগুলো আমরা দেখতে পেয়েছি, pharma chemical, fuel and power, life insurance, bank, এই 5টি আমরা টপ 5-এর মধ্যে দেখতে পেয়েছি। টপ ভলিউমের ভিতরে আমরা যদি দেখি তাহলে টপ ভলিউমে উঠে এসেছে pharma, textile, bank, food, mutual fund. ইনশাল্লাহ আমরা সব সেক্টরে দেখতে পাচ্ছি ভালো একটা অবস্থানে আছে এবং প্রত্যেকটি সেক্টরের শেয়ারগুলো রিজনেবল প্রাইস একদম বটম লেভেলে দাঁড়িয়ে আছে। শুধু আমাদের একটু ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে এখানে বিনিয়োগ করতে হবে। আশা করি আপনারা এই বিষয়গুলো একটু চিন্তাভাবনা করে বিনিয়োগ করবেন। চলুন আমরা দেখি আজকের মার্কেটের গুরুত্বপূর্ণ আলোচনায় চলে যাই। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড আকারে একটি সেল প্রেশারের মাধ্যমে আমাদের প্রথম ঘন্টাটি দিনের শুরু হতেই আমরা দেখেছিলাম একটা সেল প্রেশার, একটা ঘন্টা 10টা থেকে 11টা পর্যন্ত আমরা একটা ঘন্টা প্রচণ্ড আকারে সেল প্রেশার আমরা মার্কেটে দেখেছি।
আমি আমার বিগত অ্যানালাইসিসে একটি ঘর অঙ্কন করে রেখেছিলাম, ডিমান্ড জোন দিয়েছিলাম। দেখেন পারফেক্টলি সেই ডিমান্ড জোনকে সে অনার করছে। আমি প্রত্যেকটি অ্যানালাইসিস অত্যন্ত অত্যন্ত বিচক্ষণতার সহিত আপনাদের কাছে উপস্থাপন করি, যাতে আপনারা একটা ভালো ফিডব্যাক পান। দেখেন আমি যে ঘরটি দিয়েছিলাম সে ডিমান্ড জোন অ্যাকুরেটভাবে সেই ঘরের ভিতরে ঢুকে সেখান থেকে পুলব্যাকের ওপর চলে গেছে। আমরা সর্বোচ্চ মার্কেটে আজ এক ঘন্টায় মার্কেট লো হতে দেখেছিলাম 5173, এই ঘরটার ভিতরে এসেই শ্যাডোটি এখান থেকে উঠে মার্কেট চলে গেছে। এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি পারফেক্ট একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে। এটি আমাদেরকে সাপোর্ট ছিল, এটি একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্ট লেভেলগুলোকে আমরা দেখতে পাচ্ছি সে ভেঙে ফেলেছিল। এটি একটি আমাদের গুরুত্বপূর্ণ একটি ডিমান্ড জোন আমি অঙ্কন করে রেখেছিলাম। এই জোনটা মার্কেট কিন্তু সেই জায়গা থেকেই মার্কেট রিটার্ন হয়ে উপর উঠে গেছে। এবং আমাদের এটি একটা সাপোর্ট ছিল, সেই সাপোর্টটাও মার্কেট আমরা দেখতে পেয়েছি এক সময় এখানে দাঁড়িয়েছিল বেশ কিছুক্ষণ থেকে, দ্বিতীয় ঘন্টা এই সাপোর্টকে অনার করে দাঁড়িয়েছিল, তারপর সে সাপোর্টকে অনার করে উপর উঠে একটি হ্যামার ক্রিয়েট করছে। আমরা আরও একটি তার বন্ধের আগে যে সাপোর্ট ছিল সেটি এখন তার রেজিস্ট্যান্স হয়ে গেছে, সেটাও তার সামনে আছে। তবে যেখানে মার্কেটের যে আজকে ক্যান্ডেলটি ক্রিয়েট করছে অত্যন্ত সুন্দর একটি জায়গায়, এবং যে ক্যান্ডেলটি করছে অত্যন্ত একটি ভালো একটি ক্যান্ডেল, যেখানে আমরা একটা ঘন্টা দেখেছি সেল প্রেশার, পুরো 4টা ঘন্টা আমরা বাই প্রেশার, অর্থাৎ সেলারদেরকে হটিয়ে 4টা ঘন্টা তারা প্রতিযোগিতা করে টিকে থাকছে। যেভাবে হোক একটি সেক্টরের কারণে পুরা মার্কেট নেগেটিভ হয়ে গেছিলো, কিন্তু পুরা আশেপাশের অন্য অন্য সেক্টরগুলো কিভাবে মাথা চাড়া দিয়ে উঠছে এবং সুন্দরভাবে সে মার্কেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা ঠিলে উঠিয়ে নিয়ে গেছে। এটা আমাদের একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করি তাহলে আমরা অবশ্যই ক্লিয়ার কিছু পেয়ে যাব। তো সেদিক থেকে বলবো আজকের ক্যান্ডেলটি খুবই সুন্দর একটি ক্যান্ডেল, একটি হ্যামার ক্যান্ডেল, একটি নেগেটিভ দেখতে পাচ্ছি, কিন্তু এটিকে যদি আমরা ছোট টাইম ফ্রেমে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি পজিটিভ হ্যামার ক্যান্ডেল সাপোর্টের ওপরে এবং ছোট্ট একটি জায়গায় যেখানে দাঁড়িয়েছে এই জায়গাটিকে এ ধরনের ক্যান্ডেল অবভিয়াসলি মার্কেটকে একটি পজিটিভ সিগন্যাল প্রদান করে। যে 4টি ঘন্টার যে বায়রাদের আগমন দেখছি সেখানে আমরা বলতে পারি যে মার্কেটের একটি সুন্দর একটি মুভমেন্ট রেখে মার্কেটে শেষ করেছে। সুতরাং এদিক থেকে বলবো ক্যান্ডেল এবং ক্যান্ডেলের অবস্থান পজিটিভ। এখন আসেন মুভিং অ্যাভারেজ। আমরা যে মুভিং অ্যাভারেজটাকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখে থাকি, এই মুভিং অ্যাভারেজটা আমরা দেখতে পেয়েছি যে এর নিচে আসলে বেশ কিছুদিন থাকে, এর ওপর উঠলে ভালোভাবে যায়। তো সেক্ষেত্রে আমরা আজকে দেখতে পাচ্ছি মুভিং অ্যাভারেজের ভ্যালু আমরা দেখতে পাচ্ছি যে 5207, মার্কেটের ভ্যালু 5205 আশেপাশে আছে। সেদিক থেকে বলবো এটিও আমাদের একটি পজিটিভ অবস্থান আছে। তবে এর ওপরে যদি ওঠে তাহলে সবচেয়ে ভালো, যদি উঠে যায় তাহলে আমাদের একটি বাই সিগন্যাল, সেই টুলসের ভাষ্য থেকে আমরা বাই সিগন্যাল একটি পাবো।
তো আশা করছি আমরা মার্কেটে আগামীকাল মার্কেট এখান থেকে পজিটিভ হবে। আমরা যে সাপোর্টগুলো দেখতে পাচ্ছি এই সাপোর্টের নিচে আসবে না, যেহেতু আজকে বড় একটি ডিমান্ড জোন থেকে মার্কেট পুল ব্যাক করছে। এই ডিমান্ড জোনে যেহেতু সে স্টে করে নাই, এই ডিমান্ড জোনকে যেহেতু সাপোর্ট নিয়ে পাড়া দিয়ে উঠে গেছে, ইনশাল্লাহ মার্কেট এখান থেকে ভালো একটা মুভমেন্টে যাবে। চলুন আমরা লাস্ট আওয়ারটাকে আমরা একটু ছোটো টাইম ফ্রেমে দেখি। যেটি আমি বলতেছিলাম যে আমরা একটা ঘন্টা ঠিক সেই ডিমান্ড জোনটাকে দেখেন, একটা ঘন্টা আমাদের মার্কেট কী ধরনের বিহেভ করছিল। 5টা ঘন্টার ভিতরে আমরা অফিস শুরু হওয়ার পরে 1 ঘন্টা আমাদের মার্কেট ঝুমা বলবো প্রচণ্ড আকারে সেল প্রেশার করে সর্বশেষেও কিন্তু আমরা দেখেছিলাম বায়াররা এসে গেছে। তারপর আমরা পরপর 4টা ঘন্টায় আমরা পজিটিভ হতে দেখেছি। 4টা ঘন্টা আমাদের মার্কেট সামনের দিকে এগিয়ে গেছে সেই ডিমান্ড জোনকে অনার করে। সুতরাং এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের এই অবস্থানে লাস্ট টাইমে আমাদের মার্কেট কিন্তু আমাদের একটি সাপোর্ট ক্রিয়েট করছে, আমাদের পক্ষে সাড়া দিয়েছে। সুতরাং নিঃসন্দেহে বলা যায় যে মার্কেট এখান থেকে আমাদের সামনের দিকে যাবে। মার্কেটে যে মুভমেন্ট, মার্কেটে যে বায়ার যা আসছে এবং আমরা ভলিউমে বৃদ্ধি পেতে দেখেছি। সুতরাং নিরাশ হওয়ার কিছু নেই, প্যানিক হওয়ার কিছু নেই, মার্কেট আমাদের এখান থেকে একটি সুন্দর অবস্থানে চলে যাবে। আরও আমরা যদি দেখি আমাদের মার্কেট কিন্তু একটি ট্রেন্ড সে যে ফলো করেছিল, যে আপ ট্রেন্ডের যে একটি সিগন্যাল আমাদের দিচ্ছে, সেটি কিন্তু এখনও পর্যন্ত বহাল আছে। আমরা যদি অন our time ফ্রেমে যদি দেখি তাহলে মার্কেট কিন্তু আমাদের সেই আপ ট্রেন্ডের যে ধারাবাহিকতা সে এখনও কিন্তু আপ ট্রেন্ডের সেই জায়গা এখনও পুরো রাখছে। আমরা যদি এই জায়গাটাকে দেখি তাহলে কিন্তু আমাদের ট্রেন্ড সেই এখনও পর্যন্ত আছে, এটি কিন্তু এখনও আমাদের ডাউন ট্রেন্ডে আসে নাই। আমরা যে কোনো অ্যাঙ্গেলে যদি দেখি তাহলে আমরা এই জায়গাটি আমরা দেখতে পাই আমাদের একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে। আমরা যদি আরও একটু দেখি, আমরা ডেলিতে যাই, ডেলিতে যে এই জায়গাটাকে আরও একটু ভালোভাবে দেখি। এই জায়গাটা আমি অনেক আগে আপনারা একটি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম একটি রেক্ট্যাঙ্গেল করেছে, একটি বুলিশ সাইমাটিক্যাল ট্রায়াঙ্গেল করে আমাদের মার্কেট কিন্তু দাঁড়িয়ে আসছিল। এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাগুলো আমাদের এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে কার্যকরী হয়ে আছে। আমরা যদি এই জায়গাটাকে দেখি, আমাদের মার্কেট বুলিশ সাইমাটিক্যাল ট্রায়াঙ্গেল করে ছিল। এখন দেখুন মার্কেট কি সেই জায়গায় এখনও আছে? মার্কেট কিন্তু সেই জায়গায় এখনও পর্যন্ত সে বহাল রাখছে, সে কিন্তু সেই জায়গা থেকে এখনও তার যায় নাই, সেই রেক্ট্যাঙ্গেলের উপরেই আমাদের মার্কেট দিন শেষে থাকতে বাধ্য হয়েছে। সুতরাং এদিক থেকে আমরা বলবো বুলিশ সাইমেটিক্যাল ট্রায়াঙ্গেল সে যে অনার করে তার উপরে মার্কেট রয়ে গেছে। আমরা গত বৃহস্পতিবারে দেখেছি, আজকেও আমরা দেখতে পাচ্ছি তার উপরেই এখনও পর্যন্ত রয়েছে। সুতরাং আশা করা যায় আমাদের এখান থেকে একটা ভালো কিছু ফিডব্যাক আমরা পাবো। তাছাড়াও আমরা যদি দেখি আরেকটি বিষয় নিয়ে আমি বলেছিলাম, এই বিষয়টা আমি একটু উঠাই দিচ্ছি।
আমি আর একটু বিষয় নিয়ে আপনাদের বলেছিলাম যে আমাদের মার্কেট প্যারালাল যে একটি চ্যানেল করেছে, সেই চ্যানেল কিন্তু এখনও পর্যন্ত মার্কেট বহাল আছে। তাহলে আমরা যে কোনো অ্যাঙ্গেলকে যে দিয়ে যে মার্কেটকে যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদের মার্কেট কিন্তু এখনও পর্যন্ত আমাদের সেই সাপোর্ট, আমাদের সেই অ্যাঙ্গেলগুলো এখনও পর্যন্ত অনার করছে। দেখুন, এখনও পর্যন্ত সেই অ্যাঙ্গেলের ভিতরে আমাদের রেক্ট্যাঙ্গেলের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট আমাদের অবস্থান করছে। এখানে আমাদের ভয়ের কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই। আমরা কেন এখানে আমরা ভয় পাচ্ছি, আমরা প্যানিক কেন হচ্ছি, এটা আমার বোধগম্য হয় না। তাই সবার কাছে রিকোয়েস্ট করব যে প্যানিক হবেন না, মার্কেট আমাদের একটি ভালো অবস্থান দাঁড়িয়ে আছে। সুতরাং এখান থেকে মার্কেটের ভালো হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আমি দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি দেখি, এখানে একটি এম প্যাটার্ন সে ক্রিয়েট করছে। তাহলে আমরা কেন এইখানে নিয়ে আমরা প্যানিক হচ্ছি? আমাদের মার্কেট এই অবস্থান থেকে এ ধরনের একটি প্যাটার্ন করাই স্বাভাবিক। টুডে অ্যান্ড টুমোরো করবে আশা করতেছি, যেহেতু এখানে দুইবার একটি সাপোর্ট ক্রিয়েট করছে এবং এই ডব্লু প্যাটার্নটা এখানে করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই নিরাশ হবেন না, নিজেকে ধৈর্য ধরুন এবং সংযত হয়ে নিজের শেয়ারগুলিকে যত্ন করুন। চলুন আমরা আরও একটু দেখি অন্য টেকনিক্যাল টুলস আমরা যে কী বলছে সেই দিকে একটু দেখি। আমরা আরও বিষয়টা নিয়ে দেখি যে হিস্টোগ্রামের বারগুলি, এইখানে আমরা অনেক ভালো ভালো ইনফরমেশন পেয়ে যাই। আমরা জানি হিস্টোগ্রামের বারগুলি যখন লাল হয় তখন আমরা জানি যে এখানে সেলাররা অত্যন্ত স্ট্রং, হালকা লাল হলে, সবুজ হলে বায়াররা স্ট্রং। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমরা লাস্টে বৃহস্পতিবার আমাদের একটি পরপর 3 দিন হালকা লাল ছিল, আজকে আমরা একটি লাল বার দেখতে পাচ্ছি, কিন্তু এটি আমাদের একটা সিগন্যাল। এটি আমি এখনও কনফার্মেশন নয়, এটি একটা সিগন্যাল। যেহেতু একটি কনফার্মেশন ক্যান্ডেল পেতে হবে আমাদের, যে একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এটাও আমাদের কনফিউশন ক্যান্ডেল, যেটা কি বেবি ক্যান্ডেল, পূর্ণাঙ্গ ক্যান্ডেল নয়। একটি hammer, inverted hammer, shooting star, hanging man, এ ধরনের ক্যান্ডেল হলে ডোজি একটা আপনাকে কনফার্মেশন পেতে হবে। তো সেদিক থেকে যদি দেখি এটি একটি লাল বার ক্রিয়েট করছে, বাট এটি কিন্তু এখনও কনফার্মেশন দেয় নাই, এটি একটি সিগন্যাল। আগামীকাল এই বারটি আবার হালকা লাল বার হয়ে যেতে পারে, তাতে কোনো সন্দেহ নাই, যেহেতু আমাদের মার্কেট একটি চলমান অবস্থানে পজিটিভ সিগন্যালে আছে। আমরা এখানেই ক্রস ওভার যেমন এমএসিডি ক্রস ওভারের পর্যায়ে আমরা দেখেছিলাম যে হতে যেয়ে ফিরে আসছে। আরেকটি বিষয় হলো এমএসিডি যতক্ষণ পর্যন্ত জিরো লাইনের উপরে এই সিগন্যাল রেখা দুটি থাকে ততক্ষণ পর্যন্ত আপনি 80%, 70-80% নিশ্চিত থাকতে পারেন যে এটি আপ ট্রেন্ডে চলমান আছে। শেয়ার বলেন, মার্কেটের ক্ষেত্রে বলেন, যতক্ষণ পর্যন্ত এই সিগন্যাল রেখাটি দুটি এই জিরো লেভেল পার না হয়ে নিচে আসতেছে ততক্ষণ পর্যন্ত আশা রাখতে পারেন যে এখান থেকে সে আবার ঘুরে ওপরের দিকে যাবে। তাছাড়া আরেকটি ব্যাপার আমরা যদি খেয়াল করি, আমাদের হিস্টোগ্রামের এটি কিন্তু একটা ডাইভারজেন্স করছে, এমএসিডি ডাইভারজেন্স করছে। এমএসিডি যদি আমরা দেখি, এমএসিডি কিন্তু ঊর্ধ্বমুখী, মার্কেট আমাদের ডাউন ট্রেন্ড। আমরা যদি এই জায়গা থেকে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই মার্কেট আমাদের এখান থেকে কিন্তু হিস্টোগ্রাম এমএসিডি ঊর্ধ্বমুখী আছে।
তাহলে আমরা এই সিগন্যাল থেকেও আমরা দেখতে পাই যে আমাদের মার্কেট আমাদের একটি পজিটিভ অবস্থানে রয়ে গেছে এবং এখান থেকে ভালো হওয়ার সম্ভাবনাই তার সবচেয়ে বেশি। সুতরাং এই টুলসের ভাষ্য থেকে বলবো যে মার্কেট আমাদের এখনও পর্যন্ত পজিটিভ আছে এবং সামনে ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সুতরাং হিস্টোগ্রাম আমাদের আজকে নেগেটিভ সিগন্যাল দিলেও এটি একটি কনফার্মেশন পেতে হবে, এটি একটি জাস্ট সিগন্যাল। ইনশাল্লাহ আগামীকাল আমরা এর একটি ফিডব্যাক আমরা অবশ্যই পেয়ে যাব। যদি আগামীকাল এ ধরনের বার আরও একটি লাল বার ক্রিয়েট করে তাহলে আমরা ধরে নেব যে আমাদের সেল প্রেশার এসে গেছে, আবারও সেল হওয়া শুরু করেছে। আর যদি এটি আবার সবুজ বার হয়ে যায় তাহলে আমরা সেটিও একটি সিগন্যাল পাবো। পরপর দুইটি আমাদের যে কোনো বার দুটি ক্রিয়েট করতে হবে, তাহলে আমরা কনফার্মেশন পেয়ে যাব। আশা করি বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। চলুন এখন আরএসআই দেখি। আরএসআইয়ের যে অ্যানালিসিসটা আমি বলেছিলাম 40 থেকে 60 একটি স্ট্যান্ডার্ড জায়গা, পারফেক্ট একটি জায়গা। এই জায়গার মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ শেয়ার বলেন মার্কেট বলেন আপনাকে বিপদমুক্ত জায়গায় একটি অবস্থান করছে। আজকে আমরা আরএসআই দেখতে পাচ্ছি 53.59। সুতরাং নিঃসন্দেহে বলবো এটি একটি ভালো জায়গা এবং আরএসআইও আমাদের ডাইভারজেন্ট করে আছে, এটিও আমাদের একটি ভালো কাজ করে। আমরা জানি আরএসআই যেহেতু ডাইভারজেন্ট করে আসে, সুতরাং এখান থেকে আমাদের মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা এবং সামনে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। সুতরাং এই টুলসের ভাষ্য অনুসারে দেখতে পাচ্ছি যে মার্কেট আমাদের আরও একটি দিক নির্দেশনা দিচ্ছে যে মার্কেট এখান থেকে ভালো হবে। যেহেতু মার্কেট আমাদের কিন্তু মূলত সাইডওয়েজ হয়ে আছে, আমরা জানি যে 39 থেকে 42 40-এর আশপাশ এই একটি আমাদের গুরুত্বপূর্ণ একটি আমাদের একটি বাধা। এই বাধাটাকে আমাদের অতিক্রম করতে পারলেই মার্কেট আমাদের একটি ভালো অবস্থান যাবে। এটা আমরা অনেক আগে থেকে আমরা এই প্ল্যানিংটা আমরা করে রাখছি। আমরা দেখছি যে মার্কেট এটা কিন্তু আমাদের সাইডওয়েজ হয়ে অবস্থান করছে। সুতরাং এইটার বাহিরে আমাদের বেরোতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এর মধ্যে আছি ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি যে মার্কেট আমাদের পক্ষে আছে, মার্কেট নেগেটিভও নয় পজিটিভও নয়, একটা সাইডওয়েজ হয়ে যাচ্ছে, ছোটোখাটো এখানে পরিবর্তন হয়ে এখানে চলাচল করছে। সুতরাং বড় আকারের প্যানিক হবে না, হওয়ার কোনো যুক্তি আমি এখানে দেখতেছি না। সুতরাং নিরাশ হওয়ার কিছু নেই, ধৈর্য ধরুন, নিঃসন্দেহে আমরা এই সপ্তাহে একটি ভালো মার্কেট দেখব। আশা করি বুঝতে পেরেছেন। সো সর্বশেষে সামারি হিসেবে বলবো, বিভিন্ন গুজবে কান্না দিয়ে নিজেকে সংযত করুন, নিজে বোঝার চেষ্টা করুন, নিজে শেখার চেষ্টা করুন, নিজে অ্যানালিসিস দেখে নিজেকে আবিষ্কার করুন, তাহলে আপনি মার্কেটে বিজনেস করতে পারবেন। অন্যের কথায় গুজবে কান দিয়ে নিজের সর্বস্ব হারিয়ে নিঃস্ব হবেন না। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।